বাইরে যে প্রচণ্ড গরম, এরকম এক গ্লাস শরবত বাইরে বিক্রি হচ্ছে দশ টাকা করে গ্লাস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে এই গরমে একদম প্রাণ ঠান্ডা করা এরকম এক গ্লাস শরবত বাসায় খুব সহজেই বানিয়ে নিন। অনেকে আছে অফিস থেকে এসে খুবই ক্লান্ত হয়ে যায়, মনে হয় যে এক গ্লাস ঠান্ডা পানি বা এক গ্লাস শরবত হইলে শরীরটা মনটা দুইটাই ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এখন আমি কি কি দিয়ে এই খুবই সিম্পলভাবে এই শরবতটা বানানো দেখাবো। বাসায় এরকম লেবু এই গরমের সময় সবার বাসায় আছে। ভালো করে লেবু দুইটা এরকম চিপে তার মধ্যে হালকা একটু লবণ দিয়ে আর এরকম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা এরকম দুই গ্লাস পানি দিয়ে আর লেবুর খোসাটা এরকম রেখে দিবেন ফ্লেভারের জন্য। আর খুব সহজেই এরকম করে বানিয়ে নিন। আর দেখুন, স্বাদ মতন চিনিটা অবশ্যই দিবেন, কারণ চিনি না দিলে, যেহেতু লেবু দিয়েছি এই জন্য হালকা হালকা টক টক লাগবে। আর যদি একটু চিনি দেওয়া হয় তাহলে সেই টক ভাবটা আর আসে না, খাইতে অনেক অনেক টেস্টি। এটা আমরা রোজার সময় কম বেশি খুবই তৈরি করা হয় বাসায়। আর এই গরমে যদি এইভাবে বাসায় একদম নিজের ফ্রেশভাবে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আমার এই শরবতটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।